আসসালামু আলাইকুম। গণ অভ্যুত্থানে অংশগ্রহণকারী ৮০টি সংগঠনের সম্মিলিত প্ল্যাটফর্ম জুলাই ঐক্য দেশ জুড়ে নতুন কর্মসূচি ঘোষণা করছে। রাষ্ট্রের বিরুদ্ধে সকল ষড়যন্ত্র রুখে দিতে সব শক্তিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমার দেশ পত্রিকার অনলাইন থেকে পাঠ করছি। দেশ জুড়ে নতুন কর্মসূচি দিল জুলাই ঐক্য। দেখুন, দেশ জুড়ে নতুন কর্মসূচি ঘোষণা দিয়েছে গণ অভ্যুত্থানে সংশ্লিষ্ট ৮০টি সংগঠনের সম্মিলিত প্ল্যাটফর্ম জুলাই ঐক্য। জাতিকে বিভক্তির ষড়যন্ত্র রুখে দিতে এক কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। শুক্রবার রাতে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তথ্য জানায় জুলাই ঐক্য। ঘোষিত কর্মসূচি অনুযায়ী আজ শনিবার থেকে দেশ জুড়ে ৬ দিনব্যাপী অনলাইন ও অফলাইনে ক্যাম্পেইন অনুষ্ঠিত হবে। এর ধারাবাহিকতায় আগামী রোববার রাজধানীর শাহবাগে প্রতিবাদ সমাবেশ করবে জুলাই ঐক্য। জুলাই ঐক্য জানায়, জুলাই গণ অভ্যুত্থানের পর থেকে জাতিকে বিভিন্ন বিভক্ত করার ষড়যন্ত্র চলছে। ভারতীয় প্রক্সি স্বৈরাচার শেখ হাসিনা পালিয়ে গেলেও তার রেখে যাওয়া দোসররা এখনও দেশের গুরুত্বপূর্ণ স্থানে বসে আছে। গত বৃহস্পতিবার আমরা দেখেছি বিরক্ত হয়ে পদত্যাগ করার সিদ্ধান্ত নিয়েছিলেন জুলাই রক্তের উপর প্রতিষ্ঠিত অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বিবৃতিতে আরও বলা হয়, গণঅভ্যুত্থানের পর থেকে রাজনৈতিক দলগুলোর উচিত ছিল সরকারকে সহযোগিতা করে প্রয়োজনীয় সংস্কার শেষ করে জাতীয় নির্বাচনের দাবি করা। কিন্তু আমরা দেখছি রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করে জুলাইয়ের সরকারের গলা টিপে ধরেছে। ৫ আগস্টের পর বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনকে ভেঙে যখন বিভিন্ন রাজনৈতিক দল এবং প্ল্যাটফর্ম তৈরি করা হলো, তখন থেকে জুলাই শক্তির মধ্যে ফাটল ধরল। আমরা সেই ঐক্য ফিরিয়ে আনতে চাই। জুলাই ঐক্য জানায়, একটি অস্থিতিশীল পরিবেশ তৈরি করতে দেশ ও দেশের বাইরে থেকে নানা ধরনের ষড়যন্ত্র চলছে। ভারতের সঙ্গে মিলে শেখ হাসিনা বাংলাদেশের রাজনৈতিক শৃঙ্খলা নষ্ট করছে। ভারতীয় এজেন্টরা জুলাইয়ের শক্তিগুলোর মধ্যে ফাটল তৈরির চেষ্টা চালিয়ে যাচ্ছে। গত দশমে আইন উপদেষ্টা আসিফ নজরুল বলেছিলেন, আগামী ৩০ কর্মদিবসের মধ্যে জুলাইয়ের বিপ্লবী ঘোষণাপত্র দেওয়া হবে। আমরা দেখতে পাচ্ছি তারপর থেকেই ভারতপন্থী দলগুলো পাগলের মতো ছুটাছুটি শুরু করেছে। একদিকে ভারত, অপরদিকে দেশে থাকা দিল্লিপন্থীরা সরকারকে চাপ দিচ্ছে। আমরা ভারতীয় পক্ষীদের স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, ৩০ কর্মদিবসের মধ্যে জুলাই ঘোষণাপত্র প্রকাশ না হলে পরবর্তী পরিস্থিতির জন্য উপদেষ্টা পরিষদের সদস্য এবং তাদের সহযোগিতা করা রাজনৈতিক দল বা সংগঠনের দায়ভার নিতে হবে। উপদেষ্টা পরিষদের পরিবর্তন আনার কথা জানিয়ে বিবৃতিতে বলা হয়, প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের হাতকে আরও শক্তিশালী করতে জুলাই ঐক্য মনে করছে সরকারের উপদেষ্টা পরিষদের আমূল পরিবর্তন প্রয়োজন। উপদেষ্টা পরিষদের যেসব সদস্যরা ভারতীয় এজেন্ডা বাস্তবায়নে নিজেকে ব্যস্ত রেখেছে, তাদের চিহ্নিত করে দ্রুত তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। আমরা জুলাই ঐক্য থেকে ঘোষণা দিতে চাই, জন্মভূমির স্বার্থে জুলাই যোদ্ধারা আবারও রক্ত দিতে প্রস্তুত।
আগ্রাসন রুখতে একটি বৈষম্যহীন বাংলাদেশ গড়তে জুলাই ঐক্যের পথ চলা। এরই ধারাবাহিকতায় শনিবার থেকে আগামী 30 মে পর্যন্ত সারা দেশে থাকা জুলাইয়ের সব শক্তিকে ঐক্যবদ্ধ করতে অনলাইন ও অফলাইনে ক্যাম্পেইন পরিচালিত হবে। এছাড়া রোববার 25 মে বিকেল 3:30টায় জুলাইয়ের সব শক্তিকে ঐক্যবদ্ধ করে ভারতীয় ষড়যন্ত্র রুখে দিতে শাহবাগে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।